আসসালামু আলাইকুম। সৌদি আরবে বৃষ্টি হয়েছে, বছরে দু একবার জেদ্দা শহরে বৃষ্টি হয়। এটা হচ্ছে শীতের সময়, আপনার ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি তিন মাসের ভিতরে বৃষ্টির দেখা মেলে। তো আজকে দুপুরে বৃষ্টি হয়েছে। বৃষ্টিতে দেখেন আমাদের যে হোস, হোস বলতে বলা হয় যে উঠান বোঝানো হয়, পানি জমে গেছে, হোসে পানি জমে গেছে। তো যাই দেখি বাজারে দেখি কি অবস্থা। আর রাস্তাঘাটের অবস্থা একই অবস্থা, দেখানোর চেষ্টা করিস যে ভিতরটা কি অবস্থা। এই যে সব জায়গায় পানি জমে গেছে, পানিতে এই যে আমাদের রাস্তার পরে ফুল পানি, এখান থেকে বাকালায় যাওয়া লাগে। এই রাস্তাটা ব্লক, এ পাশে যাবো না। গেটের রাস্তার কি অবস্থা, গেটের রাস্তা বাংলাদেশের মতো অবস্থা। আ এই যে পানি, কাদা, বৃষ্টি, একই অবস্থা। কাদা কাদা হয়ে গেছে ফুল রাস্তা।